স্ট্রোক, উচ্চ রক্তচাপ, হার্টের বিভিন্ন সমস্যা এবং মা হতে না পারার অন্যতম কারণ অতিরিক্ত ওজন। যারা ওজন কমাতে চাচ্ছেন অথবা চাচ্ছেন নিজের ওজনটাকে মেনটেন করতে, তারা অবশ্যই ট্রুসলেন কফি পান করে দেখবেন। এটি বিশ্বব্যাপী খুবই জনপ্রিয় একটি কফি যা আপনার শরীরের ওজন দ্রুত কমিয়ে আনবে। এটি নিয়মিত পান করলে আপনার শরীরের ফ্যাট বার্ন করবে। এটি আপনার মেটাবলিজম বাড়িয়ে খাবারকে দ্রুত হজম করতে সাহায্য করবে। এছাড়াও এটি আপনার শরীর থেকে টক্সিন অথবা বিষাক্ত পদার্থ বের করে আপনার স্কিনকে হেলদি এবং ব্রণমুক্ত রাখবে। যাদের ওজন পারফেক্ট আছে এবং চাচ্ছেন ওজনটা ধরে রাখতে, তারা রেগুলার একটা করে কফি পান করবেন এবং যারা চাচ্ছেন ওজন কমাতে, তারা রেগুলার দুইটা করে কফি পান করবেন। এছাড়াও দ্রুত রেজাল্ট পেতে কফি খাওয়ার সাথে সাথে মেনে চলতে হবে কিছু নিয়ম, যেমন সব রকমের সাদা ভাত, সাদা আটা, সাদা চিনি বাদ দিতে হবে। এগুলোকে বলা হয় হোয়াইট পয়জন বা সাদা বিষ। সাদা ভাতের পরিবর্তে খেতে পারেন লাল চালের ভাত, সাদা রুটির পরিবর্তে খেতে পারেন লাল চালের রুটি এবং চিনির পরিবর্তে খেতে পারেন গুড়। এছাড়া পোলাও, বিরিয়ানি, কাচ্চি মাঝে মধ্যে অল্প পরিমাণে খেতে পারেন। এছাড়া অবশ্যই আপনাকে প্রতিদিন কমপক্ষে 20 মিনিট হাঁটা অথবা 10 মিনিট এক্সারসাইজ করতে হবে। আপনি যদি এই নিয়মগুলো ফলো করে ট্রুসলেন কফি খান, আপনার শরীর হবে মেদমুক্ত, সুস্থ, সুন্দর এবং আকর্ষণীয়। এই কফিটি অর্ডার করতে আমাদের ইনবক্স করুন ফেসবুক পেজে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট elegance.com.bd তে।